ঢাকার একেবারে নাকের ডগায় সুদৃশ্য এই জায়গাটির নাম হারবাইদ। ঢাকার টঙ্গী থেকে এখানে পৌঁছাতে সর্বোচ্চ সময় লাগে আধা ঘন্টার মতো। এর উত্তরে রয়েছে গাজীপুর, দক্ষিণে তুরাগ নদী এবং পূর্বে ঢাকার টঙ্গী। তুরাগ নদীর কোল ঘেঁষে এখানে একটি বিস্তৃত ওয়াকওয়ে বানানো হয়েছে। এই ওয়াকওয়ে ধরে হাঁটতে হাঁটতে, গল্প করতে করতে এর দুপাশের নানান মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এক পাশে বিস্তৃত সবুজ মাঠ, মেঠো বকের ওড়াউড়ি, তো আরেক পাশে নদীর বুকে ডিঙি নায়ের চলাফেরা দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তুরাগ নদীর প্রাণ হলো এসব ছোট ছোট ডিঙি নাওগুলো। ঘাটে থেকে এসব নায়ে চড়ে ঘুরে বেড়ানো যায় এখান থেকে। আবার সারাদিনের ভ্রমণ শেষে এই নদী পথেই টঙ্গীতে ফিরে আসা যায়।